সাহেব, আমি মহতারামকে তার আলোচনা করার জন্য বিনীতভাবে আবদার জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আমি অল্প সময় কথা বলবো, আলহামদুলিল্লাহ ভালো আছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সম্মানিত আজকের এই সিরাতুন নবী মাহফিলের সভাপতি, সম্মানিত স্নেহস্পদ পরিচালক, উপস্থিত বিভিন্ন স্তরের দায়িত্বশীলবৃন্দ, সাংবাদিকবৃন্দ, উপস্থিত বিভিন্ন এলাকা থেকে আগত ইসলামী আন্দোলনের প্রাণপ্রিয় ভাই ও বাবাজিরা, আমি আপনাদেরকে আবার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানিয়ে কথা শুরু করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের মৌলিক কটা কথা বলবো একটু। আমাদের রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আর আমাদের জীবন কেমন আমরা করছি আপনারা জানেন। রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীর গোটা পৃথিবীতে তার সব কিছু নিয়ন্ত্রণ করার জন্য গভীরভাবে চিন্তা করতেন। এই চিন্তা করতেন কোন জায়গায় দিয়ে? হেরা গুহায় যে কেন উনি চিন্তা করতেন? দেশকে, সমাজকে, রাষ্ট্রকে কিভাবে সুন্দরভাবে পরিচালনা করা যায় এই এই জন্য চিন্তা করতেন। আচ্ছা, এই রসুলের এই আদর্শটা আমরা কি করি? এই সমাজকে কিভাবে আমরা কোরআনের সমাজ করব, এই সমাজকে কিভাবে আমরা রসুলের সমাজ করব, এই সমাজকে আমরা কিভাবে আল্লাহ আল্লাহ রসুলের মত পথ আদর্শের আলোকে পরিচালিত করব, এরকম চিন্তা ভাবনা কি আমরা করি? এটা আমাদের করার দরকার না? দরকার না, এটা একান্তই দরকার। যে রসুল যেমন হেরা পর্বতের গুহায় যে চিন্তা করতেন, আমাদের কোনো ঘরে বসে হোক, যেখানে বসে হোক, চার দোকানে মোড়ে যেখানে হোক না কেন, আমরা সেখানে বসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের আলোকে আমরা চলার জন্য চিন্তা ভাবনা করবো। আমাদের ব্রেন, আমার চিন্তাধারার জন্য রসুল যেমন চিন্তা করতেন ওই রকম হয়। সাথী বন্ধুগণ, এরপরে নবুয়ত প্রাপ্ত হলেন। এরপরে আমি আপনাদেরকে বলি, রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার প্রেসিডেন্ট ছিলেন। এটা আমরা বিভিন্ন সময় শুনেছি না শুনিনি? আচ্ছা, উনি কি গাছ ধরে ইচ্ছা করে প্রেসিডেন্ট হয়েছিলেন না মদিনার মুসলমানরা করেছিল? ওনার প্রতিদ্বন্দ্বী ছিল আরেকজন আব্দুল্লাহ বিন উবাই, কিন্তু মদিনার জনগণ রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমর্থন দিয়ে তাকে প্রেসিডেন্ট বানালেন। আজকের আমার সমাজেও, আজকে আমাদের সমাজেও আমরা যারা মুসলমান, তাদের আমাদের এই নবুয়তি দায়িত্ব যেমন রসুলের সাহাবীগণ করিয়ে পালন করে, যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেসিডেন্ট বানালেন, আমাদের সমাজে কোরআন পরিচালনা করার যোগ্য ব্যক্তিদেরকে আমাদের নির্বাচন করতে হবে না হবে না? আমাদের সাতক্ষীরা সদর উপজেলা জেলার জন্য কে আছেন দায়িত্বশীল, যিনি নির্বাচিত করলে আমরা কোরআনের আলোকে আদর্শ, কোরআনের আদর্শে আমরা পার্লামেন্ট পাবো, কাকে নির্বাচিত করলে? তার জন্য আমাদের কাজ করতে হবে না হবে না? সাথী বন্ধুগণ, এই কাজ করতে হবে, এটা নবী আনার কাজ। সাথী বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন মানুষকে বিপদে সহযোগিতা করতেন, ইরাস গোত্রের এক ব্যক্তি তিনি আবু জাহেলের কাছে এক উট বিক্রি করলেন। উট বিক্রি করলে তাকে টাকা দেওয়ার জন্য গড়িমসি করছেন। এবার মক্কার পাশে কিছু লোক বসা আছে, সেই ব্যক্তি তার কাছে যেই বললো যে আবু জাহেল আমার টাকা দিচ্ছে না, আপনার একটু কথা বলতে পারেন? তখন সবাই দেখা দিলেন রসুলকে, যাও ওই ওনার কাছে যাও, তোমার টাকা ব্যবস্থা করে দেবে। এরা একটু উপহাস করে রসুলকে দেখাই দিলেন। রসুল সাল্লাল্লাহু ওই যুবককে নিয়ে আবু জাহেলকে যেই বললো যে তুমি কি টাকা নিছো, টাকা পাবে তোমার কাছে? বলছে হ্যাঁ পাবে, তাহলে টাকাটা দিয়ে দাও। সঙ্গে সঙ্গে দিয়ে দিলেন। তাহলে রসুল সাল্লাম যেমন মানুষকে সহযোগিতা করতেন, আমরা এরকম করতে পারি কি পারি না? বিভিন্ন রকমের সহযোগিতা আল্লাহ রসুল যেমন করতেন, ঠিক তদ্রূপ সহযোগিতা আমাদেরকেও করতে হবে। সাথী বন্ধুগণ, আল্লাহ রসুল ইসলামী অর্থ ব্যবস্থা কায়েম করেছিলেন। সুদ, ঘুষ এই সমস্ত সব কিছু বাদ দিয়ে সুন্দর একটা ইসলামী ব্যবস্থা কায়েম করেছিলেন। আমাদের সমাজে কি আছে এটা? তাহলে এই অর্থ ব্যবস্থা আমাদের কায়েম করা এখন তো দরকার না দরকার না? তা আমরা কি এই ব্যাপারে চিন্তা ভাবনা ধ্যান ধারণা করতে রাজি আছি কিনা? সাথী বন্ধুগণ, সর্বশেষ আমি আপনাদেরকে বলি, মহাদেশ আব্দুল খালেক সাহেব আমাদের সারা এলাকার সকলের বাড়ি বাড়ি গিয়ে যাওয়ার সুযোগ পাবেন না? পাবেন না। উনি আমাদেরকে তিনটি কথা বলেছেন, উনি আসবেন, কথা বলবেন। উনি আপনাদেরকে সালাম দিয়েছেন, কি বলেছেন? এক নম্বরে সালাম দিয়েছেন, দুই নম্বরে উনি আমাদের জন্য দোয়া করেন, আমাদের জীবিত মৃত্যু পিতা মাতা আপনজন প্রিয়জন যারা কবরবাসী হয়েছে আর যারা জীবিত আছে তাদের জন্য দোয়া করেন। তাহলে দুই নম্বরটা কি? উনি আমাদের সকলের জন্য দোয়া করেন। আর তিন নম্বরে উনি আমাদের কাছে দোয়া চাইছেন। দোয়া চাওয়া মানে কি? ভোট চাওয়া। তাহলে এই তিনটি দায়িত্ব আপনার প্রত্যেক আমার প্রত্যেকে থাকবে। এক নম্বরে তার সালাম দিতে হবে, দুই নম্বরে তিনি আমাদের জন্য দোয়া করেন, আর তিন নম্বরে তিনি আমাদের কাছে দোয়া চাইছেন। আমরা সবাই মহাদেশ আব্দুল খালেক সাহেবের জন্য দোয়া করতে রাজি আছি কিনা? আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সবাই আমরা বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।